সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব শীতকালীন স্পেশাল হাঁসের মাংস। নতুন আলু, এরকম ছোট ছোট আলুর সাইজগুলো দিয়ে এটা ভেজে নিয়ে মাংসটা রান্না করে নেব। তাই আমি এটাকে ছিলে নিয়ে, উপরের খোসাটা ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকে ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। অন্যদিকে অন্য একটা কড়াই বসিয়েছি। কড়াইতে এখানে দিয়ে দিলাম সরিষার তেল আর এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এখানে লবঙ্গ এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসে তেলের মধ্যে। আর দিচ্ছি শুকনো লঙ্কা পাঁচ থেকে ছটার মতো। এখানে আপনার শুকনো লঙ্কার পরিমাণটা কম বেশি করে নেবেন। আর ছোটো সাইজের দুটো চারটে তেজপাতা, এগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ড ভেজে নেবো। এখানে ভাজলে এগুলো ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এখানে আমি একটু মোটা মোটা করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। এখানে মোটামুটি পাঁচ থেকে ছটা পেঁয়াজ কুচি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে আমি নিয়েছি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করব। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, চাইলে আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। কারণ সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এটা ভিডিওটা কেটে গেছে, তাই আমি এখন এগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালার হওয়ার জন্য, আর গোলমরিচ গুঁড়ো সামান্য পরিমাণে, জিরা ধনে গুঁড়ো, এগুলো দিয়ে এখন তেলের পরিমাণটা মনে হচ্ছে একটু কম আছে, তাই সরিষার তেল আরও সাইড থেকে আমি একটু দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষতে থাকবো। এখানে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট মতো অনবরত এটা কষে নেবো। এরকম এরকম কষতে কষতে কিন্তু পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে এবং এর সঙ্গে মশলার সঙ্গে গলে যাবে। এরকমভাবে আমি একটু সময় নিয়ে মশলাটা কষে নেবো। মশলাটা থেকে দেখে বুঝতে পারছেন তেল ছেড়ে গেছে। এখন এই মুহূর্তে আমি মশলাটা আরও ভালোভাবে সেদ্ধ করার জন্য অল্প পরিমাণে আমি এখানে জল দিয়ে এটাকে কষে নেব ভালোভাবে। এখানে যত বেশি মশলা কষবে তত বেশি মাংসের টেস্টটা ভালো হয় এবং মাংসের যে গন্ধ থাকে, যে এখানে মশলা কষার জন্য কিন্তু গন্ধটা আর থাকে না, মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। কারণ যে মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই মাংসটা এখন দিয়ে এর মধ্যে ভালোভাবে এটা নাড়তে থাকবো। এটা মোটামুটি নাড়তে নাড়তে দুই তিন মিনিট হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে মোটামুটি আমি এখানে পনেরো মিনিট মতো ফুল ফ্লেমে এটাকে রান্না করতে থাকবো। ততক্ষণে আমি দুই তিনবার নেড়েছিলাম। এখন ঢাকা দিয়ে এরকমভাবে দুইবার আমি নাড়তেছিলাম। মোটামুটি আমি আধ ঘন্টা পরে দেখাচ্ছি এটা।
কিছুক্ষণ আমি পনেরো মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে রেখে দিয়েছিলাম। মাংসটা থেকে তেল ছেড়ে গেছে দেখে বুঝতে পারছেন, পেঁয়াজগুলো ভালোভাবে একদম গলে গেছে। এখন এটা একটা কাঠের হাতের সাহায্যে এরকমভাবে নেড়ে চেড়ে দেখে বুঝতে পারছেন মাংসটায় তেল ছেড়ে গেছে। এখন যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, মাংসটা আলুটা ভাজতে ভাজতে কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। তাই মাংসটা একেবারে সেদ্ধ যখন হয়ে গেছে সেভেন্টি পার্সেন্ট মতো, তখন আমি দিয়ে আলুর সঙ্গে কষে নেব মাংসটাকে। এখন ঢাকা দিয়ে আরও আমি দশ থেকে পনেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে রেখে দেবো, তাহলে মাংসটা আরও বেশি কষতে এখানে কষানো হবে আরও বেশি ভালোভাবে। মাংসটা দেখে এখন বুঝতে পারছেন অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এরকমভাবে মাংসটা কষে নিয়ে আলুটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে আরও, আর মাংসের যে টেস্টটা সেটা আলুর মধ্যে ঢুকে গেছে। এখন দেখে বুঝতে পারছেন। নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর রহমের ভাজা মশলা গুঁড়ো আছে, জিরা ধনে, এটা এক্সট্রা করে আমি ভেজে রাখি, সেই মশলাটা এখন দিয়ে দিলাম। এলাচ তেজপাতা এগুলো সব দেওয়াই ছিল। এখন এগুলো দিয়ে এরকমভাবে নাড়তে থাকবো, নেড়ে চেড়ে নিয়ে মশলাটা ভালোভাবে ঢুকে গেলে এখানে যতটুকু প্রয়োজন ঝোলের সেই মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে এখানে গরম জল আমি ইলেকট্রিক কেটলির মধ্যে করে রেখেছিলাম। এখানে মাংসে সবসময় গরম জল দিলে টেস্টটা কিন্তু ভালো হয়, খুব সঙ্গে সঙ্গে এটা ফুটে ওঠে, খেতে বেশ ভালো লাগে, টেস্টটা অন্যরকম হয়ে যায়। এখন এখানে লবণটা টেস্ট করে নিয়ে মনে হচ্ছে অল্প আছে, তা আমি এখানে অল্প আরও হাফ চামচ মতো লবণ ব্যবহার করলাম। চাইলে আপনারা এখানে অল্প পরিমাণে চিনিও ব্যবহার করতে পারেন, অনেকে আবার চিনি ব্যবহার করে থাকেন। এখন এরকম নেড়ে চেড়ে উপর থেকে ধনে পাতা কুচানো ছড়িয়ে দিতে পারেন। এরকমভাবে নেড়ে চেড়ে ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে হাঁসের মাংস রান্না। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আজ তাহলে পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।